আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আরে আজিজ ঘটক রে ফোন দিয়েছেন আপনি? আপনি পাত্রী কয়টা লাগে? পাত্রী দেখে আপনি পাগল হয়ে যাবেন গিয়া। পাত্রী আছে একশো একশো, আবার সব দেখে পছন্দ করে নেন না। বিয়া কিন্তু আমি একটাই করাইতে পারবো আপনাদের। আপনি কই আছেন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে থাকেন, আমি আইতাছি। আচ্ছা, কয়টা টাকার বা হইলো?
আসসালামু আলাইকুম ভাই, বসেন বসেন।
ওয়ালাইকুম আসসালাম।
ওই কে আছো? এক কাপ চা দাও বাইরে, এক কাপ চা দাও। কেউ ঘটক সাহেব, আপনারা যে কইছিলাম
আরে আপনি বিয়া করবেন, আপনার পাত্রীর অভাব আছে? দেখেন অবস্থা, পাগল হয়ে যাবেন দেখলে।
দেখবে এটাও তো ভালো আছে, এটাও তো দেখবে ভালোই আছে, এটাও তো ভালো।
আরে সব দেখতে সব দেখতে তো আপনার পাগল হইলে হইতো না। পাত্রী একটা পছন্দ করবেন, একটা বিয়া দিব আপনারে। সব তো আর আপনার বিয়া দেওয়ান দিত না। আর আপনি একটু ওটাও দেখেন।
আরে ঘটক সাহেব, আপনি এত চিন্তা করেন কে? আমি এটা লেগে চিন্তা করা লাগতো না। আমি আপনারা যা দিমু, মনে করেন যে যত বিয়া পড়াইছেন, মনে হয় এই বিয়া অত বিয়ার ভিতরে আপনি এই জীবন হইতে পান নাই। লন, আপনি কি কর না কর, আপনি একটা বালা দেখে গেলে একটা আমার বাউ করে দেন।
হয়ে যাবো, হয়ে যাবো।
তো যাই ঘটক সাহেব, একটু কে কেমন দিই।
আচ্ছা আচ্ছা, রান্নাটা ভালোই, রান্নাটা ভালোই।
কাকা তুমি দুনিয়া বড় সবার বিয়া করাও, আমার একটা বিয়া করা দাও না কিনলে। কাকা তুমি তো বিয়া না করা দাও। না আমি ছাড়বো না, আমার যদি বিয়া না করা দাও তাহলে তবে আমি তাও ছাড়বো না।
আরে ছাড় তুই, আরে তুই বল, তোর যাইতেছি বৌদি আমু করামু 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 করামু।
না বিয়া করাই দাও তুমি। দুনিয়া বড় সবার বিয়া করাও, আমার একটা বিয়া করাও না। কাকা কাকা ওই বেটারে যে মায়া দেয় সে এর থেকে আর ভালো মায়া আমার দিবা, বউ দেয় বাবার, আমি বিয়া করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ধরো তোমার বকশিস দিতাছি, তুমি আমার এর থেকে ভালো মাইয়া দেখাইবা ওই বেটার টাকা।
রাখো কাকা, হ্যাঁ ভালো দেখে দেখা।
আচ্ছা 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 আচ্ছা, ভালোই ভালোই দান্দা হয়েছে আজকে, করা দান্দা হয়েছে। এটা তো মাতবরের বাড়ি, দেখি গা মাতবর সাহেবের মাইয়ার লাগে একটা বা করতারিনি। দেখি মাতবরের বাড়িতে আবার কুত্তা টুত্তা আসেনি, দেখতাছি টমর টমর মারলে তো আবার সমস্যা। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। আজিজ ঘটক কি মনে করে আমার বাড়িতে এলা?
আপনার একটা মাইয়া ছিল না, বিয়া দেওয়ার লাগিয়া কইছিলেন যে, এর লিগে চাইলাম।
আছে আছে। বাবা রে, মাথা পরিচয় আমি করি না, মাথা পরি সাইরা দিছি, মাথা পরি পোলারা করে, পোলাকে ডাক দে খারাও।
হুম, আচ্ছা ডাকবেন।
বাবা আয়নাল আ,
কি খবর বাবা?
ওই যে আজিজ ঘটক আইছিল তোমার বোনের বিয়ের কথা খবর লাগে।
ও আচ্ছা ঠিক আছে,
অন কথা হয়েছে, আমি তো মাথা পরি সাইরা দিছি বুঝছো, আমি তো পরমান কি তোমাকে দিয়ে দিছি, অন তোমরা কি বাবা কয়ে দাও, পাত্র বলে ভালো।
জি জি আচ্ছা যাক, আমার ছোট ভাই আরো দুজন আছে, তাদেরও পরামর্শ আছে। ঘটক সাহেব চলেন, এখানে তো আমাদের বাড়ির কাজ করতেছি, একটা জায়গা আছে বসানোর মতো, চলেন ঘটক সাহেব আমরা যাই। হ্যাঁ কি মনে করে ঘটক সাহেব?
আপনার বাবা তো বলছিল যে আপনার বোনের জন্য একটা পাত্র দেখার জন্য, পাত্র তো একজন দেখছি, ভালো আছে, ভালো ব্যবসায়ী,
জি জি আচ্ছা, তিনু ভাইয়ের মতামত নিয়ে যেটা ক্লিয়ার হয় ঘটক সাহেবের কাছে তোরা জিগা।
বাপে না থাকা অবস্থা তো সম্পূর্ণ দায়িত্ব আপনার, যেহেতু কইছেন তাহলে ঘটক সাহেব পোলা কি করে?
ওরা ব্যবসা করে, অনেক বড় ব্যবসা,
পোলা ব্যবসা করে।
ব্যবসা করে।
বড় সাহেব আমার কথা আছে একটা, পোলা দেখতে কিরকম?
কোন পোলা দেখতে সুন্দর, রাখে একজন, বাতাসের আগে চলে।
তো পোলাটার একদিন দেখতে যাওয়ান লাগবো।
দেখবেন দেখবেন
ঘটক সাহেব কবে যাবো?
কবে যাবেন আপনারা কল?
তাহলে আমরা শুক্রবারে যাই।
চলেন শুক্রবারই যাই আমরা।
আচ্ছা ঠিক আছে। হন বড় ভাই কি কন?
ঠিক আছে ভাই, তোরা তো যেহেতু করলি যে শুক্রবার যাবে, তা তিনু ভাই যাই আমরা দেখশন করে যেটা ভালো হয় এটাই করবো ভাই।
আচ্ছা ঠিক আছে ঘটক সাহেব, তো পোলা আমরা যাবেন কই?
আচ্ছা ভাইয়া ঠিক আছে। পোলা তো অনেক বড় ব্যবসায়ী, সময় পায় না। আচ্ছা দোকানে দেখাই দেবো মনে আপনার করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা তিন ভাই যাবো।
ঠিক আছে ঠিক আছে
আচ্ছা ঘটক সাহেব।
ওকে ঘটক সাহেব দাঁড়ান, একটু চা পানি খায় না, আসছেন খরচ করে গাড়ি ভাড়াটা চা পানি খায় না।
ভাই যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ঘটক সাহেব।
দিনকাল খুব খারাপ দিতেছে, দান্দা মান্দা ভালো হইতেছে, বাজার ঘাট কারণ। এই ধনী ঘরের মাইয়া, টাকা পয়সা বাউরা আর আইতাছে দেখতো, টাকা পয়সা বাউরা না রাখলে তো খরচাপাতি করা লাগতো না।
যা করার আপনি করেন, আমি তো আর কোনো সময় বিয়া শাদী করি নাই কা। আপনি চাচা হইলেও আছেন, কাকা হইলেও আছেন, আপনি যা করার আপনি করেন।
আমি করতাম মাল দি বাউরা।
আচ্ছা এই টাকা চিন্তা করেন না আপনি, টাকা আমি ব্যবস্থা করবো না।
আচ্ছা আচ্ছা।
সালামু আলাইকুম ঘটক সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। বহেন। এই দোকানদার সাহেব চা বানান এক ডিব্বা।
ছোট ভাই বসো।
এই যে মেহমান করে দেও, মেহমান করে দেও।
ঘটক সাহেব, ছেলে কোনটা?
আরে পোলা দেন নাই, এই তো পোলা তো এই যে।
ঘটক সাহেব, আপনি বললেন পোলা লাখে একজন, বাতাসের আগে ওরে পোলা এই অবস্থায় কে?
এই আজিজ ঘটক মিথ্যা কথা কয় না। এই যে লাখে একজন, এই যে সান্দের মতো চেহারা দেখেন, বাতাসের আগে দৌড়ে।
ঘটক সাহেব, পোলা তো দেখলামই, পোলা কি ব্যবসা করে?
পোলায় গিয়ে ব্যবসা করে দমই ফালতারে না, এক হাতে দিয়ে আর এক হাতে নেয়, এক হাতে দিয়ে আর এক হাতে নেয়। পোলায় ঝালমুড়ির ব্যবসা করে।
বড় ভাই, আপনাদের কোনো কমন সেন্স নাই? কি পাত্র নিয়ে আইছেন? আমাদের কি একটা মান সম্মান আছে না? মুড়ি ঝালমুড়ি এলাকা নিয়ে আইছেন, এলাকার মানুষ শুনলে কি বলবে আমাদেরকে?
ভাই শুধু তো ঠিকই কইছি, ওই অপরের মতন পোলা আবার কয় ব্যবসা করে ঝালমুড়ি বেচে, ওর কাছে মাইয়া বিয়া দিতে কইতেছেন আমাকে বোনেরে।
ভাই মাথা ঠান্ডা কর, বাকি সব কিছু হবে।
ঘটক সাহেব, আপনি কোনো কমন সেন্স নাই? কইছেন পোলা ব্যবসা করে, পোলা দিয়ে ঝালমুড়ি বেচে, আর পোলার চেহারা তো কার্টুনের মতন। হ্যাঁ,
ওই দোস্ত কি রে বেরো।
আরে বেটা, আমার একটা বোন, ওই বোনের বিয়া দিল, কইছে পোলা ব্যবসা করে, অগগুলা বলে ঝালমুড়ি করে। আরে আরে দোস্ত, ওই ঘটকের গুঞ্চি বলে বিয়া করে, এই বোন তো একটা বিয়াও করে নাই কে।
আরে শালাই কস কি বেটা, একটা বিয়ে করে নাকি শালা তো আমার কাছে টিয়া নিতে। আরে দোস্ত কইস না, শালা ঘটক শালা বাটপার শালা, শালা কত বড় শালা, শালা আমার কাছে টিয়া খাইছে রে, শালার কাজ যা খাইছে রে বেটা, তুই সার আমার আজগা আজগা তো এরা কি যে করবো, আমার কাছে তুই সারা পাইতাছি না রে, মনটা কইতাছে রে কাম দিয়ে খাইতাম রে, মনটা কইতাছে তার তুই আমারে বাটপার ঘটক শালা বাটপার ঘটক, তোর ঘটক গিরি।